সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালা আছইন। টানা 2 দিন থেকে বেশ বজ্র বৃষ্টিপাত শুরু হয়েছে। পানির গতিটা যেভাবে কমছিল, আবার পানির গতিটা আজ প্রায় আধাত পরিমাণ বাড়ছে পানি। আইজ টানা কয়েকদিন থাকি অনবরত বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টির দৃশ্যটা আপনারারে তুলে ধরলাম দেখার জন্য। যে যেখান থেকে দেখবা, ভিডিওটা শেয়ার করবা, জনসাধারণরে দেখার সুযোগ করে দিবা। এই যে রাস্তাটা দেখরা, এই রাস্তাটা শুকিয়ে গেছিল, আবার রাস্তাটা পানির নিচে চলে গেছে। এভাবে যদি থাকে তাহলে চলাচলের মানুষের আবারও অসুবিধা হয়ে যাবে। রাস্তাঘাট বন্ধ থাকায় কাজকর্ম মানুষ করতে পারছে না, বৃষ্টির জন্য ঘর থেকে বাইর হতে পারছে না। গরু, বাছুর, পশু পাখি সব জিনিসের খাবারের অভাব দেখা দিয়েছে। এভাবে চললে মানুষ কষ্টে দিন যাপন করবেন। যে যেখানে